হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক সৌদি মেয়েদের বাছাইকৃত তিরিশটিরও অধিক ইসলামিক নাম। আসিয়া অর্থ জীবন। রাইসা অর্থ নেত্রী। তাহিরা অর্থ পবিত্র। আরিজ অর্থ সুগন্ধি। মাইশা অর্থ মর্যাদাবান। সাইমা অর্থ সুন্দর বৈশিষ্ট্য সম্পন্ন। দানিয়া অর্থ কাছাকাছি থাকা। সালওয়া অর্থ শান্তি প্রদানকারী। নাবিলা অর্থ আভিজাত। হাবিবা অর্থ প্রিয়জন। রুমাইসা অর্থ ফুলের মতো সুন্দর। জোহরা অর্থ উজ্জ্বলতা। বুশরা অর্থ সুসংবাদ। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। ফাইজা অর্থ বিজয়ী। ইলহাম অর্থ অনুপ্রেরণা। মারওয়া এটি একটি পবিত্র পাহাড়ের নাম। লুজাইন অর্থ রূপা। নাজোয়া অর্থ গোপন কথা। মালিহা অর্থ সুন্দরী। দিমা অর্থ নরম বৃষ্টি। সাজা অর্থ সুগন্ধি। তারিফা অর্থ বিরল ও মহিমান্বিত। সামিয়া অর্থ উচ্চ মর্যাদার অধিকারী। লাইলা অর্থ চন্দ্রলোকেদার। নূরা অর্থ আলোর প্রতিচ্ছবি। ইয়াসমিন অর্থ সুগন্ধি ফুল। নাজহা অর্থ সফলতা। জারিয়া অর্থ সমুদ্রের ঢেউ। তামান্না অর্থ আকাঙ্ক্ষা। শিফা অর্থ আরোগ্য। এমন আরও ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।